হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং নিরাপদেই আছো। বরাবরের মতো আমি সাজ্জাদ আহমেদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় হতে বিভিন্ন আঞ্চলিক সংস্থা এবং আন্তর্জাতিক বাণিজ্যের নিয়ামকসমূহ সম্পর্কে জানব। পৃথিবীর কোনো দেশই সেই দেশেরই প্রয়োজনীয় সবকিছু উৎপাদন করতে পারে না। এক এক দেশ এক এক ধরনের প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হয়ে থাকে। বিভিন্ন দেশের জলবায়ু, মাটি ও ভৌগোলিক অবস্থানের মধ্যে পার্থক্য রয়েছে। এসব কারণের ফলে এক ধরনের দ্রব্য অধিক পরিমাণে একই স্থানে উৎপন্ন হয়, ফলে ওই দেশের অতিরিক্ত পণ্য বা খাদ্যদ্রব্য অন্য দেশের সাথে বিনিময়ের মাধ্যমে লেনদেন চলে। পণ্যের আদান প্রদানের এই বিনিময় ব্যবস্থাকেই বলা হয় বাণিজ্য। বাণিজ্য মানুষের অর্থনৈতিক কার্যক্রমের অন্যতম একটি অঙ্গ। বাণিজ্য সাধারণত দুই প্রকার, যেমন অভ্যন্তরীণ বাণিজ্য, বৈদেশিক বাণিজ্য। যখন একই দেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে বাণিজ্য ঘটে তখন তাকে অভ্যন্তরীণ বাণিজ্য বলে। আর যখন দুই বা ততোধিক দেশের মধ্যে পণ্য বিনিময় চলে তখন তাকে বৈদেশিক বাণিজ্য বলে। বন্ধুরা, আমরা এখন বিভিন্ন আঞ্চলিক বাণিজ্য সংস্থাসমূহ সম্পর্কে জানব। প্রথমেই জানব দক্ষিণ এশিয়া মুক্ত বাণিজ্য এলাকা চুক্তি সম্পর্কে। সংক্ষেপে একে বলা হয় সাফটা, আর এর পূর্ণ নাম হচ্ছে South Asian Free Trade Area. 2006 সালে এটি প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, আফগানিস্তান সাফটার সদস্য রাষ্ট্র। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে মুক্ত বাণিজ্য এলাকা গঠনের জন্য সদস্য দেশগুলোর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির আওতায় সদস্যদের দেশসমূহের মধ্যে অশুল্ক বাধা দূর করার সহজ লিস্টের তালিকা করা, শুল্ক কমানো ইত্যাদি কার্যক্রম অব্যাহত রাখা হয়। বন্ধুরা, ভারত, বাংলাদেশ সহ সার্কভুক্ত স্বল্প উন্নত দেশসমূহকে 25টি পণ্য ছাড়া বাকি সব পণ্যে শুল্কমুক্ত প্রবেশের সুবিধা প্রদান করা হয়েছে। তাই ভারত সহ সার্কভুক্ত দেশগুলোতে বাংলাদেশের রপ্তানি বৃদ্ধি সহ বাণিজ্য ঘাটতি কমে যাচ্ছে। SAARC Agreement on Trade in Services, সংক্ষেপে সাফটিস।
2010 সালে ভুটানের রাজধানী থিম্পুতে অনুষ্ঠিত ১৬তম সার্ক সামিটে সার্ক সদস্য দেশসমূহের অংশগ্রহণে সাটিস স্বাক্ষরিত হয়। বাংলাদেশ সহ সদস্য দেশসমূহ এই চুক্তির আওতায় এরই মধ্যে প্রাথমিক অফার লিস্ট এবং রিকোয়েস্ট লিস্ট বিনিময় করেছে। এশিয়া প্যাসিফিক ট্রেড এগ্রিমেন্ট, সংক্ষেপে আপটা। আপটা চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে পারস্পরিক বাণিজ্য উদারীকরণ এর মাধ্যমে সদস্য দেশসমূহের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্র সহযোগিতা বৃদ্ধি করা। বন্ধুরা, আপটার বর্তমান সদস্য দেশসমূহ হচ্ছে বাংলাদেশ, ভারত, চীন, দক্ষিণ কোরিয়া, শ্রীলঙ্কা, লাওস, মঙ্গোলিয়া। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব TPS OIC সম্পর্কে। ইসলামী রাষ্ট্রসমূহের সংগঠন ইসলামী সম্মেলন সংস্থার সদস্যভুক্ত দেশসমূহের মধ্যে অগ্রাধিকার ভিত্তিক বাণিজ্য সম্প্রসারণের জন্য 1991 সালে একটি এগ্রিমেন্ট সম্পন্ন হয়। 2016 সাল পর্যন্ত এই এগ্রিমেন্টে বাংলাদেশ সহ 40টি সদস্য দেশ স্বাক্ষর এবং 30টি দেশ অনুসমর্থন করেছে। 2002 সালে 10টি OIC ভুক্ত দেশ অনুসমর্থন করার পরেই এই ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট কার্যকর করা হয়। TPS OIC এর আওতায় গঠিত ট্রেড নেগোসিয়েশন কমিটি এই চুক্তি স্বাক্ষর করে। এর ফলে সমুন্নত দেশ হিসেবে রুলস অফ অরিজিন এর সুবিধা কাজে লাগিয়ে বাংলাদেশ অনন্য সদস্য দেশে রপ্তানি বাড়াতে সক্ষম হবে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব D8 বা ডেভেলপিং 8 অথবা উন্নয়নশীল 8 সম্পর্কে। তুরস্কের ইস্তাম্বুলে OIC ভুক্ত 8টি উন্নয়নশীল দেশ 1997 সালে একসাথে হয়ে বাণিজ্যিক এবং অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে একটি জোট গঠন করে। এই দেশগুলো হচ্ছে বাংলাদেশ, মিশর, Iran, Indonesia, Malaysia, Nigeria, Pakistan এবং তুরস্কের সমন্বয়ে গঠিত হয় এই জোটটি। বন্ধুরা, 2008 সালে D8 ভুক্ত দেশসমূহ PTA বা প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট স্বাক্ষর করে। 2011 সালে এটি কার্যকর হয়, যার ফলে বাংলাদেশ এই চুক্তির মাধ্যমে চুক্তিতে অনুসমর্থনকারী সকল দেশে শুল্ক সুবিধায় পণ্য রপ্তানি করতে পারে। The Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation বা BIMSTEC Bangladesh, Bharat, Myanmar, Sri Lanka, Thailand, Nepal ও ভুটানের সঙ্গে 1997 সালে বিমস্টেক নামে আঞ্চলিক এই অর্থনৈতিক জোটটি গঠিত হয়।
বন্ধুরা, এই জোটের আওতায় PTA গঠনের মাধ্যমে 2004 সালে একটি ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়। এই চুক্তিতে 14টি সেক্টর অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন trade and investment, technology, energy, transport and communication, tourism, fisheries, agriculture, cultural operation, environment and disaster management, public health, people to people contact, poverty alleviation, counter terrorism, transnational crime. বন্ধুরা, এখন আলোচনা করব ফ্রি ট্রেড এরিয়া সম্পর্কে। বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক FTA গঠনের মাধ্যমে বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক FTA policy 2010 প্রণয়ন করা হয়। তুরস্ক, শ্রীলঙ্কা, মালয়েশিয়ার সাথে মুক্ত বাণিজ্য চুক্তি গঠনের জন্য প্রাথমিক আলোচনা এর মধ্যে শুরু হয়েছে। বন্ধুরা, এখন আলোচনা করব দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্কে। বাংলাদেশ এখন পর্যন্ত 40টিরও বেশি দেশের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে। এসব চুক্তিতে সাধারণত শুল্ক সুবিধা বিনিময়ের কোনো ব্যবস্থা নেই। বন্ধুরা, আন্তর্জাতিক বাণিজ্য সংগঠনের জন্য কতগুলো নিয়ামকের প্রভাব দেখা যায়। এই নিয়ামকগুলোকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথমেই বলবো প্রাকৃতিক নিয়ামকের কথা। প্রাকৃতিক নিয়ামকের মধ্যে প্রথমেই ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানা উচিত। ভৌগোলিক অবস্থানের উপর দেশসমূহের আন্তর্জাতিক বাণিজ্য সংঘটিত হয়। জাপান যুক্তরাজ্য দ্বীপ দেশ হওয়ায় এবং ভারত, ইতালি, মালয়েশিয়া উপদ্বীপীয় অবস্থান হওয়ার প্রভাবে আন্তর্জাতিক বাণিজ্য উন্নতি লাভ করেছে। ভুটান, নেপাল, আফগানিস্তান মহাদেশীয় অবস্থানে হওয়ায় তারা আন্তর্জাতিক বাণিজ্য উন্নতি করতে পারেনি। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব প্রাকৃতিক সম্পদসমূহের অসম বন্টন সম্পর্কে। ভূতাত্ত্বিক গঠন, ভূমির বন্ধুরতা, যেমন কোথাও উঁচু কোথাও নিচু, মাটি, জলবায়ু ইত্যাদির পার্থক্যের কারণে পৃথিবীতে বিভিন্ন দেশে প্রাকৃতিক সম্পদগুলোর অসম বন্টন দেখা যায়, যা আন্তর্জাতিক বাণিজ্যের মূল ভিত্তি। বন্ধুরা, এখন আলোচনা করব অর্থনৈতিক নিয়ামক সম্পর্কে। অর্থনৈতিক নিয়ামকের মধ্যে প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থার তারতম্য। আন্তর্জাতিক বাণিজ্য গড়ে ওঠার জন্য কোনো দেশের অর্থনৈতিক অবস্থার ওপর প্রভাব বিস্তার করে। কৃষিভিত্তিক অর্থনীতিতে কৃষিজাত দ্রব্যগুলো আমদানি রপ্তানি করা হয়। বাংলাদেশ বিভিন্ন ধরনের খাদ্যশস্য আমদানি করে, যেমন পাট ও পাটজাত দ্রব্য, চামড়া, চা ইত্যাদি রপ্তানি করে। ঠিক এমনিভাবে শিল্পনির্ভর অর্থনীতির দেশে উৎপন্ন শিল্পজাত দ্রব্যগুলো রপ্তানি করা হয়।
শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল এবং জনগণের জন্য খাদ্যশস্য আমদানি করা হয়। যেমন জাপান যন্ত্রপাতি, সুতিবস্ত্র, ইলেকট্রনিক্স দ্রব্য রপ্তানি করে এবং বিদেশ থেকে কয়লাসহ বিভিন্ন কাঁচামাল আমদানি করে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব অর্থনৈতিক উত্তরণের ধাপ সম্পর্কে। অর্থনৈতিক বিকাশের ধাপে দেশগুলো কখনো কৃষি নির্ভর হয়, কখনো শিল্প নির্ভর হয়, আবার কখনো আমদানি রপ্তানি নির্ভর হয়ে থাকে। এই পরিবর্তনসমূহ আন্তর্জাতিক বাণিজ্যে উল্লেখযোগ্য প্রাধান্য রেখেছে। বন্ধুরা, এখন আলোচনা করব দেশি বিদেশি মূলধনের বিনিয়োগ ব্যাপকতা সম্পর্কে। দেশি বিনিয়োগের পাশাপাশি বিদেশি বিনিয়োগ অনুন্নত দেশগুলোতে আন্তর্জাতিক বাণিজ্যের পরিমাণ, প্রকার ও ধরনের গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে কাজ করে। বন্ধুরা, এখন আলোচনা করব জীবনযাত্রার মান এবং ক্রয় ক্ষমতার পার্থক্য সম্পর্কে। যে কোনো দেশের মাথাপিছু আয় এর সাথে ওই দেশের জীবনযাত্রার মান এবং কেনাবেচার ক্ষমতার সম্পর্ক রয়েছে, যাদের পরিবর্তনের সাথে আন্তর্জাতিক বাণিজ্য গতিও নির্ভর করে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব সাংস্কৃতিক নিয়ামক সম্পর্কে। আর এই সাংস্কৃতিক নিয়ামকের গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে জনসংখ্যার অসম বন্টন। প্রাকৃতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক কারণে পৃথিবীর বিভিন্ন অংশে জনসংখ্যার অসম বিন্যাস দেখা যায়। বন্ধুরা, এখন আলোচনা করব জনসংখ্যার আকার সম্পর্কে। জনসংখ্যার আকার দেশের অর্থনীতি ও আন্তর্জাতিক বাণিজ্যের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে। যেমন বাংলাদেশে প্রচুর ধান উৎপাদিত হলেও রপ্তানি করা তো দূরের কথা, জনগণের চাহিদা পূরণের জন্য আরও খাদ্যশস্য আমদানি করতে হয়। অথচ পৃথিবীর মধ্যে মাত্র 4% উৎপাদন করেও থাইল্যান্ড এর জনসংখ্যা কম হওয়ার কারণে তারা অতিরিক্ত খাদ্যশস্য পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব সাংস্কৃতিক সম্পদের অসম বিন্যাস সম্পর্কে। সাংস্কৃতিক সম্পদের অসমতা অনেক ক্ষেত্রে আন্তর্জাতিক বাণিজ্য সংগঠনের নিয়ামক হিসেবে কাজ করে। যেমন সুইজারল্যান্ডের ঘড়ি, বাংলাদেশের জামদানি, নকশিকাঁথার বিশ্বব্যাপী চাহিদা রয়েছে। এখন আমরা আলোচনা করব পরিবহন ব্যবস্থার উন্নতি সম্পর্কে। পরিবহন ব্যবস্থার উন্নতির সাথে বাণিজ্যের গতিও বৃদ্ধি পায়। যোগাযোগ ব্যবস্থা বাধাগ্রস্ত হলে বাণিজ্য কমে যায়। বন্ধুরা, এখন আলোচনা করব রাজনৈতিক নিয়ামক সম্পর্কে। রাজনৈতিক নিয়ামকের মধ্যে সরকারের বাণিজ্য নীতি এবং রাজনৈতিক স্থিতিশীলতার প্রভাব লক্ষ্য করা যায়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অবশ্যই GoGEE8 এর সঙ্গেই থেকো।
বন্ধুরা, আজকের আলোচনা থেকে আমরা যেসব বিষয়ে জানতে পেরেছি সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোট জেনে নেই। বাণিজ্য, পণ্যের আদান প্রদানের বিনিময় ব্যবস্থা। অভ্যন্তরীণ বাণিজ্য, যখন একই দেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে বাণিজ্য ঘটে তখন তাকে অভ্যন্তরীণ বাণিজ্য বলে। বৈদেশিক বাণিজ্য, দুই বা ততোধিক দেশের মধ্যে পণ্য বিনিময় চললে তাকে বৈদেশিক বাণিজ্য বলে। SAFTA, South Asian Free Trade Area, 2006 সালে এটি প্রতিষ্ঠিত হয়। সদস্যসমূহ: বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং Afghanistan. APTA, Asian Pacific Trade Agreement, 1975 সালে এই সংস্থা প্রতিষ্ঠিত হয়। সদস্যসমূহ: বাংলাদেশ, ভারত, লাওস, কেনিয়া, শ্রীলঙ্কা, ফিলিপাইন এবং থাইল্যান্ড।